আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি জুম্মার নামাজ পড়তে। আজকে পবিত্র জুম্মার দিন। তো এখান থেকে 4-5 কিলোমিটার হাঁটতে হবে। হাঁটার পরে মসজিদ। এখান থেকে অনেক দূরে হয়, আমরা একটু গ্রামের ভিতরে থাকি। তো চলুন দেখি আজকে মসজিদে যাব। আমি এর আগে কখনো যাই নাই। আমার ভাইরা জুম্মার নামাজ পড়তে গেছিল, তো আমি একটু অসুস্থ থাকায় যাইতে পারি নাই। তো আজকে ওনাদের সাথে যাচ্ছি, দেখি কত দূরে হয়। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখেন আমরা চারজনে হাঁটতেছি, জুম্মার নামাজ পড়ার জন্য যাইতেছি। বৃষ্টি হয়েছে আজকে সকালের দিকে, তো এখন 11টা বাজে। যাইতে মোটামুটি আমাদের 1 ঘন্টার মতো লাগবে। ভালো বৃষ্টি হয়েছে আজকে, দেখেন অনেক ভালো বৃষ্টি হয়েছে। এখানে একদিন দুই দিন পরে পরে দেখতেছি বৃষ্টি হচ্ছে, আমরা আসার পরের থেকেই। দেখা যাক, আমরা যাইতে যাইতে রাস্তার মাঝখানে বৃষ্টি হইলে তো সমস্যা, আল্লাহ ভরসা, যাইতে থাকি। তো আপনারা অনেকেই দেখতে চাইছিলেন যে মসজিদ কোথায়, নামাজ পড়া যায় কিনা। আমরা বাসাতেই আজান দিয়ে নামাজ পড়ি, জুম্মার দিনে তো আর এভাবে পড়া যায় না, এই জন্য মসজিদের দিকে যাইতেছি। তো আপনারা অনেকেই এই প্রশ্নটা করে থাকেন যে জুম্মার নামাজ ভাই পড়া যায় কিনা, নামাজের সময় দেয় কিনা। তো ভাই এমনি দিনে আপনাকে লাঞ্চের টাইম দিবে, তখন আপনি জুম্মার নামাজ পড়ে নেবেন, কারণ শহরে মসজিদ অনেক থাকে। নামাজ পড়া নিয়ে অনেকেই অনেক কথা বলে থাকেন। তো এখানে নামাজ নিজের মতো করে পড়ে নিতে হবে, ওইভাবে নামাজ পড়ার জন্য কোনো সময় দেওয়া হয় না, নামাজ পড়ার জন্য কোনো সুযোগ দেওয়া হয় না। যেহেতু এটা খ্রিস্টানের একটা দেশ, এখানে খ্রিস্টানরা থাকে 85%, বাঙালি বলতেছি মুসলিম থাকে 3 থেকে 4%, আর বাদ বাকি জাতিরা থাকে আর কয়েক পার্সেন্ট। তো এই জন্য নামাজ আপনার নিজের মতো করে পড়ে নিতে হবে। যখন আপনার লাঞ্চের টাইমটা দিবে তখন আপনার নিজের মতো করে পড়ে নিতে হবে। আর আপনি আসরের সময় তো ওইদিকে কাজ তো আপনার শেষ হয়ে যাবে, মাগরিবের সময় নিজের মতো পড়ে নিতে হবে বাসায়। তাই মসজিদ এখানে অনেক দূরে দূরে। দেখেন মসুরি চাষ হইতেছে, মসুরির ডাউল।
আমি আসার পরের থেকেই দেখতেছি যে একদিন দুই দিন পরে পরেই বৃষ্টি হয়। এই দেখা যায় যে রোদ বের হয়েছে, এই দেখা যায় বৃষ্টি হচ্ছে। আর ভাই এখানে রাস্তার ধারে ধারে কাঠবাদাম গাছের অভাব নাই, একটু পরে পরেই কাঠবাদাম গাছ, কাঠবাদাম গুলা পড়ে থাকে, নষ্ট হয়ে যায়, কেউ খায় না এদিকে। এগুলো আপেলের গাছ, রাস্তার ধারে ধারেই আপেল গাছ, অনেক আপেল ধরে থাকে। আজকে দেখতেছি যে আপেল গুলা পেরে নিছে। বৃষ্টির কারণে অনেক খারাপ লাগতেছে, সবারই ঠান্ডা লেগে গেছে মোটামুটি কম বেশি। দেখেন রাস্তায় পানি কেমন, গাড়ি চললে পানি ছিটাছিটি করতেছে। এটাও একটা কনস্ট্রাকশন ফ্যাক্টরি, এই যে ভিতরে সব সরঞ্জামাদি রাখা, এটাও একটা ফ্যাক্টরি অনেক বড়। এটাও একটা উন্নত জাতের প্রতিষ্ঠান। সামনে ওইটা দেখা যাচ্ছে ট্যাক্সি পেট্রোল পাম্প, ওটা একটা পাম্প। এটা একটা কোম্পানি। দেখেন মাইকো গাড়ি দিয়ে একটা ট্রাক্টর টেনে নিয়ে যাচ্ছে ঠেলা গাড়ির মাধ্যমে। এই দেশে অনেক লম্বা লম্বা গাড়ি হয়, অনেক বড় বড় গাড়ি হয়, লম্বা লম্বা। আপনারা অনেকেই দেখতে চাইছিলেন যে এখানে খ্রিস্টানরা মানুষ মাটি দেয় কোথায়। দেখেন এটা ওনাদের, আমরা তো বলি কবর, ওনাদের যিশু নাকি গির্জা, গির্জা তো ওরা নামাজ কালাম পড়ে মনে হয়। এটা ওনাদের মানুষ মাটি দেওয়ার জায়গা, অনেক বড়।
বৃষ্টির কারণে আজকে হয়তো লোকজন বসে নাই। এই যে গেটের কাছে সামনে গাছের ওই পারে ওইখানে অনেক লোক ফুল নিয়ে বসে থাকে, বিক্রি করে। এদের আত্মার শান্তি কামনা কইরা হয়তো এনারা ফুল দেয়, এজন্য এখানে অনেক ফুল বিক্রি করে। আজকে মনে হয় বৃষ্টির কারণে কেউ আসে নাই। এই যে এটা গেট, এখানে সব সময় গাড়ি নিয়ে চলাচল করে, হয়তো বৃষ্টির জন্য আজকে কেউ আসে নাই। ওই যে ওখানে অনেকগুলা দোকান, ফুল পাওয়া যায় ওখানেও, ওখান থেকেও ফুল কিনে আইনা দিয়ে থাকে। অবশেষে আমরা পানসেভো শহরে ঢুকে পড়লাম অনেক হাঁটাহাঁটির পরে। তো এখানে কিছু নিয়ম কানুন আছে, দেশে চলতে গেলে অনেক নিয়ম কানুন মানতে হয়। দেখেন গাড়িগুলো দাঁড়ায় আছে, এই যে লাল আলো জ্বলছে, সবুজ আলো জ্বলছে, এখন গাড়িগুলো যাইতেছে। এদেশের রেল লাইন, এইটা এদেশের রেল লাইন। বৃষ্টি শুরু হয়ে গেল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এদেশে চলতে গেলে নিয়ম কানুন মানতে হবে। জেব্রা ক্রসিং ছাড়া কখনো কেউ পার হবেন না, গাড়ি আপনার জন্য অটোমেটিক দাঁড়ায় যাবে। দেখেন ওইখানে লাল আলো জ্বলতেছে, লাল আলো জ্বললে কেউ পার হবেন না। যখন সবুজ বাতি জ্বলবে তখন আপনারা পারাপার হবেন। এখন গাড়ি যাওয়ার জন্য অনুমতি দিছে, গাড়ি যাইতেছে।
তারা বর্ডার ক্রস করে ফেললো তো।
কি করার, আমরা আটকে গেলাম, কিছুই করার নাই, কপাল। চলেন এখন যাওয়া যাবে, সমস্যা নেই। দেখুন আমরা পানসেভোর মেন শহরে চলে আসছি। মসজিদ আর বেশি দূরে নেই, আর অল্প কিছু পথ হাঁটলেই আমরা মসজিদের কাছে চলে যাব। তো বৃষ্টির কারণে জায়গায় জায়গায় থামতে হইতেছে আমাদের, এই জন্য যাইতে একটু লেট হইতেছে। তো আপনারা দেখতে থাকুন, বৃষ্টির কারণে অনেকটাই লেট হচ্ছে।
দেখুন আমরা মসজিদের কাছে চলে আসছি। এটা একটা বাড়ির মতো দেখা যায়, এটাই মসজিদ। আমি তো প্রথমে চিনতেই পারি নাই যে এটা মসজিদ। দেখুন মসজিদ। অবশেষে আমরা মসজিদে চলে আসলাম। দেখি মসজিদের ভিতরে কেমন কি। এই যে মসজিদের ভিতরে ঢুকতে হবে সামনে, এই যে এটা মসজিদ। যাক, অবশেষে আমরা মসজিদে চলে আসলাম। এই যে আমার ভাইরা ঢুকতেছে, ওযু করার জায়গা আছে, ওখান থেকে পাও ধুয়ে আসি আমরা ভাই।
আপনারা দেখুন, এটা মসজিদের ভিতরের অবস্থা। এখানে ভিডিও করা যায় না, তারপরও আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। ছোট একটা মসজিদ।
এই মাত্র ভাই নামাজ পড়ে বাইর হইলাম। নামাজ পড়ার জায়গাটা এদের বোঝা যায় না যে এটা মসজিদ। এখানে বাড়ির মতো মসজিদটা। তো যাই হোক, এখানে নামাজ পড়ে অনেক ভালো লাগলো।
এখন দেখি আমরা আস্তে আস্তে বাসার দিকে যাব, কারণ নামাজ পড়া শেষ। দেখি কিছু কিনতে পারি কিনা, কিছু কেনাকাটা করে বাসার দিকে যাব। তো আপনারা দেখতে থাকুন। এখানে শহরে অনেক গাছপালা, পরিবেশটা এই জন্যই ভালো লাগে যে সার্বিয়াতে গাছপালা অনেক, যেখানেই যাই সেখানেই গাছপালা। দেখেন গাছপালার নিচে গাড়িগুলো রেখে দিছে। দেখতে থাকেন আপনারা, আপনাদের আশা করি ভালো লাগবে। বৃষ্টিটা না হইলে আর একটু ভালো হইতো, সুন্দর দেখাইতো। বৃষ্টির কারণে ভালো দেখাইতেছে না। এই দিকের যে রাস্তা, মাঝে মাঝে নিজেই ভুলে যাই যে কোন দিকে যাইতে হবে না হবে। এখানের গাছগুলো সবুজ শ্যামল, অনেক ভালো লাগে।
দেখুন রেল লাইনের জন্য মানুষের ডিরেকশন করে দেওয়া আছে, কত সুন্দর সিস্টেম। আর এই দেশে গাড়ি ঘোড়া চলাফেরা খুব শান্তির, কারণ হচ্ছে মানুষ গেলে জেব্রা ক্রসিং এর কাছ দিয়ে গাড়ি অটোমেটিক দাঁড়ায় যায়, না বুঝলে ইশারা দেয় যে চলে যান। দেখেন কত সুন্দর আটকানো আছে যাতে কেউ অ্যাক্সিডেন্ট না হয়, কোনো ক্ষতি না হয়। সিস্টেমটা অনেক সুন্দর। আমরা মার্কেট করে চলে আসতেছি।
বাসার পথে যাইতেছি আর হাঁটতেছি, আর কিছু কেনাকাটা করলাম, এখন বাসার দিকে যাই। দেখেন গোলাপ ফুলের গাছ। যাক, যাওয়ার সময় বৃষ্টিটা হয় নাই বিদায় হাঁটতে পারতেছি, বৃষ্টি হইলে তো হাঁটা যাইতো না। এখন মোটামুটি ভালোই আছে, যাওয়ার সময় তো বৃষ্টিতে ধরেছিল। দেখা যাক কালকে কেমন হয় আবহাওয়া। আজকে তো মোটামুটি বৃষ্টি হইলো, সকালের দিকে তো ভারী বৃষ্টি হয়েছে, তো যাইতে বেশি সমস্যা হয় নাই। এটা একটা শপিং কমপ্লেক্স। আর দেখুন এখানে মনে হইতেছে চারা দিছে, অনেক সুন্দর লাগতেছে ঘাসগুলো। তো আপনারা দেখতেই থাকুন। সার্বিয়াতে সবচেয়ে বেশিরভাগ ফলের গাছ, এই দেখুন আঙ্গুর ফলের গাছ রাস্তার ধারে। ফল ফুলাদির গাছগুলো একটু বেশি সার্বিয়াতে। আর রাস্তার ধার দিয়ে অনেক জঙ্গল। আর রাস্তার ধারে দেখুন সব বাসাতেই আঙ্গুর ফলের গাছ আছে। এই যে এখানেও আঙ্গুর ফলের গাছ।
তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। শুধু আঙ্গুল ফলের গাছ দেখুন, এই বাড়িতেও আঙ্গুল ফল ধরে রয়েছে, কেউ খাওয়ার মানুষ নাই। দেখেন শুকে শুকে পড়ে যাচ্ছে, তাও খাওয়ার মানুষ নাই। মনে হয় এই বাসাতে মানুষ নাই, মানুষ থাকলে খাইতো। রাস্তার ধারে গাড়ি ঠেকায় রাখছে, হয়তো ওই গাড়িগুলো আর চলায় না, চলাইলে তো গাড়ি এখানে পড়ে থাকতো না। সব নামি দামি গাড়ি পড়ে আছে। দেখুন এটা মনে হয় আলু তোলার মেশিন নাকি, এটাকে মনে হচ্ছে এরকম উন্নত মেশিন। দেখুন কত বড় বড় গাড়ি যায় সার্বিয়াতে। এখানে আঙ্গুল ফলের বাগান, দেখুন আঙ্গুল ফল চাষ করতেছে ওরা। এতক্ষণ আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আপনারা সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ।
Yeah.